আসসালামু আলাইকুম প্রিয় এবং প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি আমার ছাত্র আনোয়ারের আর আরেকটি টমেটো জমিতে এসেছি। এই টমেটো জমি জমিটাও খুব সুন্দর ফলন হয়েছে। খুব সুন্দরভাবে সে রোপণ করেছে, সারিবদ্ধভাবে গাছগুলো রোপণ করেছে। গাছগুলো নির্দিষ্ট দূরত্বেও বজায় আছে, সারিগুলো নির্দিষ্ট দূরত্বে বজায় আছে, গাছগুলো নির্দিষ্ট বজায় আছে। এখন আমি আবার তার এই জমিটি সম্পর্কেও তার কাছ থেকে শুনবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, এটাও আমি মালচিং পদ্ধতিতে রোপণ করেছি। এটা একটা পুরাতন জমি, এটার থেকে প্রায় আমি তিন লক্ষ টাকার অলরেডি বিক্রি করেছি। এটা থেকে আমি টমেটো হারভেস্ট করতেছি প্রায় একশো চল্লিশ টাকা কেজি। এখনও এই এই যে গাছটা স্যার, এই যে গাছটা দেখুন, এই গাছটা থেকে অলরেডি আমি পাঁচ কেজি টমেটো উপর আমি বিক্রি করছি, কিন্তু এখনও এখনও এই গাছে যে টমেটো আছে তিন চার কেজি টমেটো এখনও এই গাছে আছে এবং এই গাছে ফুল আছে। এটা এই চৈত্র মাস পর্যন্ত, চৈত্র বৈশাখ মাস পর্যন্ত এটা ইয়ে দিব, এই ফল দিব স্যার। আর কিছুদিন পরে আবার এইটার মধ্যেই আমি এই যে এই করলা রোপণ করবো, এইটার মধ্যেই করলা এই যে রোপণ করলে আমার জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এটা থেকে করলা দিব। এদিকে আমার প্রতিটা গাছেই আল্লাহর রহমতে টমেটো এখনো আছে। এই যে ফুল আছে, ছোট ছোট টমেটো আবার আইতেছে, বড় টমেটো গাছও, এই যে বড় টমেটো নিচে গাছও আছে। এভাবে প্রতিটা প্রতিটা গাছেই টমেটো আছে।
সেচ সেচ পানি কি দিত? পানি?
জি, পানি দিতে হয় স্যার। পানি বলতে মাটি একটু শুকনা হইলেই পানি দিতে হয়। এইভাবে মাটি রাখন লাগে যে ভিজা ভিজা এগুলো রাখন লাগে আর কি।
আচ্ছা
যে সেচের ব্যবস্থা আছে আমার, ওইদিকে আরেকটা জমি আছে, আমি ওইদিকে একটা জমিতে দুই কেজি আমি কচু করছি, কচু মানে লতি, লতি কচু, ওইটা ওইটার মাঝে পানি থাকে, ওইটা থেকে ওইটাতে এই সেচ দিই।
আচ্ছা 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 আচ্ছা। সার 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 কিরম দিতে হয়? সার
সার মালচিং পদ্ধতিতে সার করলে, এই ক্ষেত ক্ষেত করলে বলতে জমি গাছ রোপণের আগেই পর্যাপ্ত পরিমাণে সার, মানে সব সারেই পরিমাণ মতে এই ইয়াতে দিয়ে দেই, হালে দিয়ে দেই, চাষে দিয়ে দেই। তারপরে এখন এই সার পানি দিয়া ডেইনে সার দিতে হয়। এই যে ডেইন আছে না, ডেইনেতে সার দিতে হয়। পানি দেওয়ার আগে সার ছিটাইয়া পানি দিলাইলেই চলে।
এটা থেকে এখনো আমি স্যার এই একদিন পরে পরে প্রায় দুই তিন হাজার টাকা এই টমেটো পারি। গতকালকে আমি এটা থেকে প্রায় পাঁচ ক্যারেট টমেটো পারছি গতকালকে, আবার আজকে গ্যাপ দিয়ে আগামীকালকে আবার পারবো।
দর্শকদেরকে জানিয়ে জানিয়ে রাখছে, সে কিন্তু আমার জন্য এই দুইটা ফুলকপিও কেটে রেখেছে আমাকে সে উপহার দেওয়ার জন্য। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, আনোয়ারকে ধন্যবাদ জানাচ্ছি।
এই যে আমার মহিলা, এই যে আমার মহিলা লেবার আছে, এইভাবে এই যে এই এইভাবে গাছ বাঁধে দিতে হয়, পাতা কাইটে এইভাবে বাঁধে দিতে হয়।
হুম, আচ্ছা,
এই যে পাতা কাটতেছে, এই বাঁধতে হয় পাতা কাইটে দিতে।
হুম
স্যার মরিচ ওইদিকে কিছু মরিচ গাছ আছে, আমি খাওয়ার জন্য রোপণ করছি, কিন্তু বিশটা মরিচ গাছ, তো এটা খাওয়া কিতা প্রতি গাছে এক কেজি পরিমাণে আছে মরিচ।
হুম
এটা বিশটা মরিচ গাছ পাইছিলাম খাওয়ার জন্য, কিন্তু মরিচ প্রচুর পরিমাণে, জি মরিচ আছে।
হুম প্রচুর মরিচ আছে না? খুব সুন্দর মরিচ হয়েছে।
জি এই বিশ গাছ থেকেও বিক্রি করা যায়।
এই এগুলো তো বিক্রি করা যায়, খাওয়া যায়, বিক্রি করা যায় এই বিশটা গাছ থেকে।
জি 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 বিশটা গাছ তো বিক্রি করা যায়। এই বিশটা গাছ থেকে কিন্তু আমি পাঁচ কেজি মরিচ দিচ্ছি।
হুম,
এই জি বিশটা গাছ থেকে জি বিক্রি করছি।
বিক্রি পাঁচ কেজি বিক্রি করছো। হুম, এদিকে যাও, এই এই সেটটা দেখাই।
আমার আর আমার আরেকটা মরিচ ক্ষেত আছে আমার পুরা ওই এই প্রায় তিন পা জায়গা মরিচ চারা লাগাইছি, এখন শুধু ফুলাইতেছে আর কি, কালো মরিচ।
হুম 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 আচ্ছা, কালো মরিচ।
ওদিকে যাওয়া যেত না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এই জমিতে আবার কিছু উড়ি গাছ আছে স্যার, দেশি উড়ি।
হুম, দেশি উড়ি আছে না?
জি এটা মানে মানে কি বলে আইপিসি আইপিসি এটা।
ওইখানে কিছু লাউ গাছ দিছিলাম স্যার, এই লাউ গাছ থেকে প্রচুর পরিমাণ লাউ আইছে।
ও এই লাউ গাছ থেকে না অনেক লাউ হয়েছে।
জি জি, অনেক লাউ হয়েছে।
হ্যাঁ,
এটা এখন কাইটে নিবো গাছ, তবে যে প্রচুর লাউ বিক্রি করছে এই জায়গা থেকে স্যার।
হুম, লাউ বিক্রি হচ্ছে প্রচুর। হ্যাঁ, হুম
এখন হয়েছে লাউ ছোট হয়ে গেছে স্যার, আপনার একটা লাউ কাইটে দেই, ছোট একটা লাউ কাইটে দেই। লাউ গাছ তো হয়ে গেছে গে, বয়স হয়ে গেছে লাউ গাছ। স্যার আপনি আপনি ওইদিকে যান, ওইদিকে পানি আছে।
হুম হুম। আনোয়ার আমার জন্য একটি লাউ লাউ কাটতেছে। এই একটা লাউ আমাকে দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য একটা লাউ করতেছে। আচ্ছা ঠিক আছে, না না না, একটুই ভালো, একটু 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 দুইটা লাউ কাটছে সে আমাকে উপহার দেওয়ার জন্য।
দুইটা দেই স্যার, দুইটা দেই
আনোয়ারকে অশেষ ধন্যবাদ।
স্যার। দেখেন পিছলা
হুম,
স্যার, আমি কি বলবো আপনারে, দেখেন
না লাগতো না। তোমার আটা কই, কপি কপিটেন কই? ঠিক আছে আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কপিটা কপিটা তাড়াতাড়ি দাও।
সামান্য স্যার,
এদিকে লালুদের সামনে হ্যাঁ না, এখানে এখানে কপিটেন। সে সে এই দুটো ফুলকপি
এটা স্যারের জন্য উপহার।
কাটছে আমাকে উপহার দেওয়ার জন্য, এবং দুইটা লাউ এই কাটছে আমাকে উপহার দেওয়ার জন্য। আনোয়ারকে অশেষ ধন্যবাদ। আনোয়ার কাছ থেকে অনেক প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আনোয়ার কাছ থেকে কৃষি সম্পর্কে, শাকসবজি ফলন সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছি, সেই জন্য আনোয়ারকে অশেষ ধন্যবাদ। সবসাথে শ্রোতা প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলীকে আবারও সালাম জানিয়ে আমাদের সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।